আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ খুব ভালো একটা আমল শিখতে পারবেন, যে আমলটা আপনার জীবনে খুব প্রয়োজন। তো আমলটি হচ্ছে যে পৃথিবীতে যত মাখলুক আছে, জিন এবং ইনসান, এই জিন এবং ইনসান ছাড়াও যত মাখলুক আছে, সমস্ত মাখলুক জিন এবং ইনসানকে বশ করার জন্য একটি খুব গুরুত্বপূর্ণ একটি আমল আছে। সে আমলটির কথা আমি বলবো। যদি এই আমলটি সুন্দর মতো সাত দিন করতে পারেন ইনশাআল্লাহ, তো আমলটি আপনার মধ্যে যখন সফলতা চলে আসবে তখন দেখবেন যে এটার উপকার, অনেক উপকারিতা আপনার মিলছে আপনার সাথে। তো সে আমলটি হচ্ছে যে সকল মাখলুককে বাধ্য করার জন্য যে আমলটি আপনি করবেন সে আমলটি হচ্ছে যে আল্লাহ তাআলার পবিত্র কোরআনের সূরা ইখলাসের একটি আয়াত। সে আয়াতটি হচ্ছে যে আল্লাহুস সামাদ। এই আল্লাহুস সামাদ সূরা ইখলাসের দ্বিতীয় নং আয়াত। এই আয়াতটির আমল আপনারা করবেন। কিভাবে করবেন সেটা আমি বলে দিব। যে যে কোনো বার থেকে আপনি শুরু করতে পারেন, যেমন শনিবার থেকে শুরু করলেন অথবা বৃহস্পতিবার থেকে শুরু করলেন, রাত্রে এশার নামাজের পরে তিনবার অথবা সাতবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। তারপর আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ এই আয়াতটির জিকির করবেন তিন হাজার বার। এইভাবে সাত দিন জিকির করলে, এই নামটি জপলে আপনার হয়ে যাবে একুশ হাজার বার। তো একুশ হাজার বার যখন হয়ে যাবে কমপ্লিট, তখন দেখবেন যে আমলের উপকারিতা কি কি উপকার উপকার হচ্ছে, কি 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 বিষয় আপনি উপকৃত হচ্ছেন, তখন আপনি নিজেই দেখতে পারবেন। হ্যাঁ, তো এই জিন এবং ইনসান আপনার প্রতি বাধ্য হয়ে যাবে এবং এছাড়া অন্য যে প্রাণী আছে, মাখলুক আছে, তারা সকলেই আপনার প্রতি বাধ্য হয়ে যাবে। তো এই আমলটি যদি সুন্দর সহিভাবে আপনারা করতে পারেন, হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী আমলের মধ্যে আপনার সফলতা চলে আসবে। আমি আমলটির নিয়ম আরেকবার বলে দিচ্ছি যে যে কোনো বার থেকে যদি আপনি আমলটি শুরু করেন সাত দিন পর্যন্ত করা লাগবে। যেমন বৃহস্পতিবার অথবা শুক্রবার থেকে শুরু করলেন, হ্যাঁ, এই আল্লাহুস সামাদের জিকিরটা তিন হাজার বার করতে হবে আপনাকে, তিন হাজার বার পড়তে হবে। হ্যাঁ, একবার দুইবার যদি ভুল হয়, আমার মনে হয় না আপনার সফলতা আপনার মধ্যে আসবে। তো তিন হাজার বার পড়বেন সাত দিন পর্যন্ত, সাত দিন পর্যন্ত আল্লাহ সামাদের জিকির করবেন। তো এই জিকির করলে সাত দিন করলে তিন সাতা একুশ হাজার বার যখন হয়ে যাবে ইনশাআল্লাহ আপনার এই আমল, আপনি আমলের মধ্যে আপনার সফলতা চলে আসবে। এবং ভালো উদ্দেশ্য থাকতে হবে এবং আপনার সবসময় একটা ভালো আকীদা পোষণ করতে হবে, তারপর নামাজের পাবন্দি হতে হবে। তো এইভাবে আপনারা যদি আমলটি করেন, হ্যাঁ, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন এই আমলের দ্বারা। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।